তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বারো মিশুলি মাছ আছে, পুরো বারো মাস বারো মিশুলি মাছ আছে, হরজাউলি মাছ আছে, এইগুলোকে সব বেছে নিতে হবে। রুই, কাতলা, লাইলেন্টিকা।
বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে যাব প্রত্যন্ত গ্রামের দিকে খুব সুন্দর একটি মার্কেট, জ্যান্ত মাছের বাজার। মেছেদা থেকে নেবেই একদম অটো বা টেকার ধরে আমরা বেরিয়ে যাব deulia মৎস্য।
বন্ধুরা মোটামুটি deulia যেতে গেলে টেকার ধরতে হবে, টেকার বা বাস ধরে যেতে হবে। আমি সেই পথই আপন করেছি।
টেকারের ভাড়া মূল্য হচ্ছে বন্ধুরা মাত্র পনেরো টাকা। পনেরো টাকা ব্যয় করে আমরা সুন্দর রাস্তা ধরে দুদিকে গাছপালা দেখতে দেখতে, গ্রাম্য সিনারি দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে যাব deulia মৎস্য বাজারে।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগায়। আগামী ভিডিও পর্ব যেটা ছেড়েছিলাম সেখানে কিছু বন্ধুবান্ধবরা বলেছিল deulia মৎস্য বাজারে আসতে। আজকে আমি deulia মৎস্য মার্কেটে এসেছি। এখানে বিভিন্ন বিষয়গুলো একটু জেনে নেব আর দেখে নেব যে কোন মাছের কিভাবে কতটা আমদানি আছে এবং দোকানদার মহাশয়দের সাথে একটু আলোচনা করে নেব। একদম কি পুকুর থেকে ধরে আনা, তাই তো? একদম পুকুর থেকে ধরে আনা, একদম জ্যান্ত ছটপট মাছ পুকুর থেকে ধরে আনা।
নে বড় ব্লক হয় বড় তুমি ভালো লাগে। এখানে সব দেশি মাছ পাওয়া যায়, ঠিক আছে? ঝিলের মাছ শেষ হয়ে গেছে এখানে, সব টাটকা মাছ,
একটু বলুন, বলুন তো একটু। ও দাদা, মোটামুটি এসেছিলাম, বিভিন্ন জ্যান্ত মাছ দেখতে পাচ্ছি, সব কতাকার মাছ?
সব পুকুরের মাছ দাদা। এখানে কোনো ঝিলের মাছ আছে, গাড়ির মাছ শেষ হয়ে গেছে, এবার সব পুকুরের মাছ আসতেছে, টাটকা মাছ পাবে,
আচ্ছা, হ্যাঁ,
সব রকম মাছ পাওয়া যায় এখানে, অসুবিধা নেই।
deulia বাজার তো এটা?
deulia বাজার একদম বিশাল মার্কেট, deulia বাজার।
কটা থেকে মোটামুটি মার্কেটটি চালু হয়ে যায়?
পাঁচটা দিকে মাছ এখন আটটা সাড়ে আটটা অবধি চলবে মার্কেট।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বারো মিশুলি মাছ আছে, পুরো বারো মাস বারো মিশুলি মাছ আছে, হরজাউলি মাছ আছে, এইগুলোকে সব বেছে নিতে হবে। রুই, কাতলা, লাইলেন্টিকা, পার্সে বিভিন্ন টাইপের মাছ আছে। দেখতে মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢালাও মাছ। এইটা কি মাছ দাদা? এগুলোর নামগুলো কি মাছ? হ্যাঁ, সাইপোনা না দাদা, হাতে এই দেখতে পাচ্ছ দাদা, একদম ছটফট করছে মাছগুলো, জ্যান্ত মাছ, রুই, কাতলা, মৃগেল, সব হরজাউলি পাইল আছে।
গণেশদা, মোটামুটি সপ্তাহে কদিন খোলা থাকে মার্কেটটি?
সপ্তাহে প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। সব জ্যান্ত মাছের ব্যবসা তাই তো এখানে? একদম লাইলন টিকা তাজা তর তাজা, একদম ছটফট করছে জ্যান্ত লাইলন টিকা, একশো দশ টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জ্যান্ত জ্যান্ত পাঙস মাছ চাউ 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 করছে। ভাইবো কিরকম দাম যাচ্ছে কেজি পাঙসের? দাদা এগুলো কিরকম দাম যাচ্ছে দাদা? একশো তিরিশ। পাচ্ছেন একদম ছটফট করছে জ্যান্ত কই মাছ, ঠিক আছে? জ্যান্ত কই মাছ কিরকম কেজি চলছে দাদা? কিরকম কেজি চলছে?
একশো পঞ্চাশ একান্ন, একশো পঞ্চাশ একান্ন, তোল একান্ন টাকা, তোল একান্ন, তোল একান্ন, তোল একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ টাকা।
একশো পঞ্চাশ একান্ন।
ও যা আছে করে ছোট করে না। আচ্ছা বলো কত নেবে? যা ছশো পঞ্চাশ হচ্ছে ষাট, চলবে ষাট, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ সিঙ্গি সিঙ্গি সিঙ্গি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিঙি মাছ তো দাদা, শিঙি শিঙি
ছশো পঞ্চাশ হচ্ছে ষাট, চলবে ষাট, বলবে ষাট, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
বড়ি মাছ, কি মাছ? বড়ি মাছ, শোল মাছ। কত টাকা কেজি যাচ্ছে বন্ধু শোল মাছ?
ওই দিলীপ, জয় দিলীপ।
কত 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 টাকা কেজি যাচ্ছে?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
তারা মানবতা দু কিলো সাত, দাঁড়া দাঁড়া ঢালো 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 ঢালো, নব্বই টাকা করে ওয়েটটা বাড়িয়ে দাও, নব্বই টাকা করলে তারা কত মানবতা আট কিলো, আট কিলো, আট কিলো ধর, আট কিলো, আট কিলো, আট কিলো, দেন তো এর গেল আট কিলো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম জ্যান্ত মৃগেল মাছ, একদম জ্যান্ত মৃগেল মাছ দেখতে পাচ্ছেন। এটা কিরকম দাম গেল?
নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, ওনারাই মাছ দিয়ে যাচ্ছে, ওনারাই মাছ এখানে দিয়ে যাচ্ছে। এখানে আমাদের পাইকাররা আছে, এখান থেকে আমাদের আড়তে অকশন বিট হচ্ছে, এখান থেকে বিটে ওনারা মাছ নিয়ে বেরিয়ে যাচ্ছে পাইকার নিয়ে, এবার তারা ব্যবসা করছে, বিভিন্ন বিভিন্ন পাইকার বিভিন্ন মার্কেটে যাচ্ছে।
হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরেকজন চাষি মহাশয়কে পেয়ে গেছি। দাদা, মোটামুটি সারা বছর কি কি মাছ চাষ করেন?
সারা বছর রুই, মৃগেল, কাতলা, সিলভার, বাটা সব রকম আমাদের, মানে মিক্সিং মাছ চাষ হয় এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি কি ডাইরেক্ট নিজে চাষি তাই তো?
আর আমি নিজে চাষি, এখানে নিয়ে এসে মাছটা বিক্রি করে দিই, এদেরকে দিয়ে দিই, এরা বিট করে পাইকারদেরকে বিক্রি করে, ব্যাস এটাই।
আচ্ছা, বা খুব সুন্দর ব্যবস্থাপনা। আপনার কোনো পার্সোনাল নিজস্ব কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, আমার নম্বর আছে। আমরা ছোটো মাছের কারবারও করি, মানে চালা সাইজ মাছ যেগুলো পুকুরে ছাড়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double seven nine seven two eight one zero seven three. এটা seven seven nine seven two eight one zero seven three.
আরেকবার বলুন নাম্বারটা, একটু জোরে বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, মানে যারা সেই পুকুরে যারা মাছ ছাড়ে তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে পারে।
মাছ ছাড়ে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা মাছ দিয়ে দেবো,
বাহ, অসংখ্য ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
মাছ তুলেছো? এই মাছ আলাদা, এই মাছটা এদিকে, এই মাছ আলাদা। জ্যান্ত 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 দেখতে পাচ্ছেন বন্ধুরা, জ্যান্ত পুকুরের বড় মাছগুলো, এও মৃগেল। কিরকম দাম যাচ্ছে কাকা জানো? একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা যাচ্ছে, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। না না কিরকম দাম যাচ্ছে এগুলো? একশো পঁচিশ। এগুলো দেখতে পাচ্ছেন সিলভার কাপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাবদাগুলো একদম প্যাকেট করা দুশো আশি টাকা, বেশ ফ্রেশ পাবদা। পাঙাশ বলা নাকি ভাগরি চাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাগরি চাকা বলছে দেড়শো টাকা কেজি, তাই তো বৌদি? মাসি দেড়শো টাকা কেজি তো, দেড়শো টাকা কেজি ভাগরি চাকা। এতদিন আমরা কিন্তু দেখেছিলাম বরফের মাছ, স্টোরেজের মাছ, কিন্তু এখানে এসে দেখছি প্রত্যেকটাই জ্যান্ত মাছ, ছটপট ইলবিল করছে, পুকুর থেকে ধরে আনা, খাল থেকে ধরে আনা এবং চাষ করে আনা বিভিন্ন খাল বিলের মাছ এখানে কিন্তু পেয়ে যাবো। জ্যান্ত মাছের ব্যবসা হচ্ছে এখানে। হ্যাঁ বন্ধুরা সঠিক শুনছেন, এখানে কিন্তু জ্যান্ত মাছের ব্যবসা হচ্ছে। কি মাছ বলে এগুলোকে? খয়েরি মাছ। কিরকম কেজি যাচ্ছে খয়েরি মাছগুলো? ষাট টাকা কেজি, ষাট সত্তর টাকা কেজি। আর এটা হচ্ছে পাঙাশ মাছ, তাই তো? পাঙাশগুলো কিরকম যাচ্ছে? একশো টাকা কেজি পাঙাশগুলো। আর এই চিংড়িগুলো? হ্যাঁ ভেলানি দুশো দশ টাকা, ওটা হচ্ছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা। আচ্ছা কাকা, এই পাবদাগুলো একটু আসো না, পাবদাগুলো পাবদাগুলো তিনশো টাকা, তাই তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন পাবদাগুলো তিনশো টাকা আছে। আর ভোলা একশো তিরিশ টাকা। কাকা একটু দাঁড়াও না, একটু ইনফরমেশন দাও, কটা থেকে মার্কেটটা খোলে কাকা মোটামুটি?
সাড়ে পাঁচটা, পাঁচটা থেকে, পাঁচটা থেকে বন্ধ আটটা,
আর বন্ধ? সারা সপ্তাহে খোলা থাকে, তাই তো?
হ্যাঁ সাড়ে পাঁচটা, পাঁচটা খোলা,
সারা সপ্তাহে খোলা থাকে। আচ্ছা ঠিক আছে।
ওই লাভা
কোথা থেকে আসছে দাদা মাছে? মেশা থেকে আসছে। ও কি পুকুরে ধরা কি খালে ধরা এগুলো?
এগুলা সব উড়িষ্যার মাছ।
ও আচ্ছা, উড়িষ্যার মাছ। আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এসেছিলাম deulia মৎস্য বাজারে এসেছিলাম। এখানে অসংখ্য পরিমাণে মাছ আছে, সব জ্যান্ত মাছ। জ্যান্ত মাছের মার্কেটে যদি আসতে হয় সেটা হলো deulia মৎস্য বাজারে আসতে হবে। এখানে কিভাবে আসবেন, কতটা দামপত্র থাকছে এবং সব কিছু বিষয় ডিটেলস আমি ভিডিওর মাধ্যম দিয়ে বলে দেবো, পুরোটাই আপনাকে দেখতে হবে, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। পুরো বিষয়টা তুলে ধরবো।
কি মাছ দাদা এগুলো? কি মাছ বলে দাদা এগুলো?
এটা হচ্ছে নদীর বাটা,
নদীর বাটা। কিরকম দাম যাচ্ছে এগুলো?
এটা এখন দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
বলা ওটা একদম একশো চল্লিশ টাকা, ফুল পাল্লাটা নিলে পঁয়ত্রিশ টাকা। সবটাই পঁয়ত্রিশ টাকা। আবে দুলালকে চল্লিশ টাকা দিচ্ছি, দুলালকে চল্লিশ টাকা।
বাবু, এই চিংড়িগুলো কিরকম যাচ্ছে দাম? দুশো সত্তর টাকা। আর এইগুলো মরলাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা একশো টাকা। বেশ ফ্রেশ ফ্রেশ মরলা আছে দেখতে পাচ্ছেন। আর এই এটা এটা এটা
এটা পঞ্চাশ টাকা দাম, একশো টাকা কিলো। এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। এটা কি মাছ?
নাইনটি ফাইভ কেনা।
দেখতে পাচ্ছেন deulia মার্কেটে এসেছিলাম, সব থেকে মোটামুটি ধরনের বড় ব্যবসায়ী হচ্ছে গুছাইত বাবুর সাথে একটু ইনফরমেশন নিয়ে নেবো এই মার্কেটে। দা নমস্কার, আপনার এই কাউন্টারে এসেছিলাম, মোটামুটি তো দেখলাম অনেক মাছের এখানে আমদানি আছে। মোটামুটি সারা বছর কীরকম আমদানি থাকে মাছের?
আমাদের এখানে পার ডে অন্তত দশ টন বারো টন তো মাল বিক্রি হয় পার ডে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
সেই হিসাবে এখানে সেলিং হয়। সকাল পাঁচটায় মার্কেট চালু, এখন আটটা সাড়ে আটটা অবধি মার্কেট চলে।
হুম, আচ্ছা
দশ বারো টন পনেরো টন মাছ সেল হয় যেদিন যেরকম।
আচ্ছা। মোটামুটি এই ভিডিও দেখে যদি কেউ আপনার কাছে ব্যবসার জন্য আসে, ওদের জন্য কিছু কি ছাড়পত্র থাকবে?
অবশ্যই দেবো, কেন ছাড়পত্র থাকবে না?
মানে কিরকম বাটা বাটা যদি ব্যবসায়ী ছাড়া কোনো আনুষ্ঠানিক বিষয়ে যদি যোগাযোগ করে আপনার কাছে মাল পাওয়া যাবে কি?
এলে যোগাযোগ করলে অবশ্যই দেবো।
ধরুন বিয়ে বাড়ি।
বিভিন্ন অনুষ্ঠানে দেওয়া হবে মাছ, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, সমস্ত জায়গায় এখানে অর্ডার দিলেই মাছ দেওয়া হবে, সাপ্লাই, এবং সস্তায় দেওয়া হবে,
হ্যাঁ, হুম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুব সস্তা।
এক
ও রসুল পেয়ে গেছি, রসুল।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা লক্ষ্মী ফিশ কোম্পানি, অবশ্যই দাদার কাছে আসবেন। হ্যাঁ হ্যাঁ, একটু কাতলাটা একটু দেখাও না।
দেখি দাঁড়া তো, হাতটা দাঁড়া, হাতটা চাকা তো, চাকা মালটা হাতে দিয়ে চাকা।
ওরে সাবাস, একদম জ্যান্ত ছটফট করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক কিলো সাইজ হবে কাকা এটা? ক কিলো সাইজ হবে?
আড়াই কিলো। আড়াই কিলো।
আড়াই কিলো। কিরকম দাম যাচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে দাম আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা kilo.
Panshila fish market, Lakshmi fish company এবং গুছাইত ফিশ কোম্পানি। আসা যাতায়াতের আসার পথ হচ্ছে বাসে করে এলে আপনি দেউলাবাজার স্টপেজে নেমে পানশিলা মার্কেটে আসবেন। আর ট্রেন পথে এলে দুটো রাস্তা আছে, এক মেছেদা এক kolaghat. মেছেদায় আপনি নেমে পানশিলায় আসতে পারবেন এবং kolaghat এ নেমেও পানশিলায় আসতে পারবেন।
সব থেকে সুবিধে পথ কোনটা হবে দাদা?
প্রত্যেকটাই খুবই কাছাকাছি, কিন্তু আপনি যদি বাসে করে আসেন খুব সুবিধা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিনিয়ত আমি মার্কেটিং ভিডিও ইনফরমেশনগুলো দিতে থাকি।